নবীদের কাজের অন্যতম একটা কাজ হলো অমুসলিম যারা কাফের মুসলিম তাদেরকে দাওয়াত দেওয়া এজন্য আমাদের উচিত আমরা অমুসলিম ভাইদেরকে দাওয়াত দিব এটা আমাদের মিশন দায়িত্ব ছিল কিন্তু পরিতাপের বিষয় যেটা আমরা আমাদের অমুসলিম যারা চিরস্থ জাহান নামে যাচ্ছে তাদেরকে ইমানের দাওয়াত দিব সে দাওয়াত না দেওয়ার কারণে আজকে আমাদের মুসলমানদেরকে এই কাফের মুসলিম ভাইরা খ্রিস্টানরা মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে ইমানদারদেরকে ইমান চুরি করে তাদেরকে জাহান নামে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলমান হচ্ছে পার্বত্য অঞ্চলবঙ্গে আমি গ্রাম একটা গ্রামে একটা হল আজদুর আলী সে মুসলমান হয় ইমামতি করেছে সাত বছর ইমামতি করার পর সে খ্রিস্টান হয়ে যায় আজ পর্যন্ত খ্রিস্টান আজকে করে বিভিন্ন ভাবে খ্রিস্টান বানাচ্ছে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই আজকে তারা যেন আমাদের ইমান চুরি করতে না পারে এই আমাদের সতর্ক থাকবো বিশেষ করে আলহামদুলিল্লাহ বাংলাদেশে বিভিন্ন সময় যখন কাফের মুশ্রিকরা ইমান চুরি করা বা ইমানের ইমান বৃত্তশী কাজের কাজ করে আমাদের জন্ম হুজুর দামাদ বারকাদের তত্ত্বাবধায়নে আমাদের মুজাহিদ ভাইরা বিভিন্ন কাজে এগিয়ে যায় আমি আপনাদের সামনে এই আহ্বান জানাইতে চাই যে আমরাও যখন আমাদের দিদির অঞ্চলে তারা মুসলমান কিস্টার হচ্ছে এই লোকগুলিকে কিভাবে আগুন থেকে বাঁচানো যায় হাতে ধরে পায়ে ধরে বুঝিয়ে আজকে তাদেরকে কিভাবে বাঁচানো যায় এই আহ্বান আমি আপনাদের কাছে রাখতে চাই সাথে সাথে আজকে অমুসলিম ভাই আমাদের তিন মাসে আমাদের পূর্ববর্তী তিন মাসে যারা এই দিশে এসেছেন তারা ইসলামের দাওয়াত প্রচার করেছেন আমরাও সবচেয়ে বড় আমাদের অমুসলিম যারা আছে তাদেরকেও ইসলামের দাওয়াত দিব দিব, মুসলমানদের ইমান যারা চুরি করছে কাদিয়ার নামে খ্রিস্টানদের নামে তাদেরকে বাঁচানোর চেষ্টা করব, আমরা সকলে তৈরি আছি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল অভিজ্ঞান করবো